मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি একটা আপডেট দিয়েছিলাম, দক্ষিণ বায়েন্দাতে একটা কম্পিটিশান রয়েছে, তো আজকে কিন্তু সেটা সেই দিন। তো কম্পিটিশানটা বলতে কালকে থেকে কালকেই চলবে। তো আজকে সেট আপ এসে গেছে জাস্ট বি মিউজিক। তো কালকে বনলাউড়িতে যে চলছিল যে সেট আপটা বি মিউজিক, সেই সেট আপটা নিয়ে চলে এসেছে এখানে। আর পাওয়ার মিউজিক কিন্তু এখনও এসে পৌঁছয়নি কিন্তু বন্ধুরা। তো ওটা সম্ভবত উড়িষ্যা থেকে বাজছিল, তো ওই সেট আপটাই এখনও গোডাউনে পৌঁছয়নি। তো প্রায় বারোটা বেজে যাবে বলে বলছে ক্লাবের ছেলেরা, তো এখনও আসেনি। তো চলো বন্ধুরা, বি মিউজিক কী নিয়ে এসছে, কী কী কোন জায়গায় বসা হয় বি মিউজিক এবং কোন জায়গায় পাওয়ার মিউজিক বসানো হবে সবই দেখাচ্ছি পরপর। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। D J Maharaj vlogs YouTube Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরাতে আমি সব কিছু দেখাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো ব্যাক ক্যামেরা দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মনসা মায়ের মন্দির, তো দক্ষিণ বায়েন্দা মনসা মায়ের মন্দির। তো এই মন্দিরে কিন্তু মনসা পুজো হয়। তো তার সামনে ঠিক লক্ষ্মীনারায়ণ পুজো উপলক্ষে কিন্তু কম্পিটিশান প্রতি বছরের ন্যায় বছরও হবে। তো গতবারে কিন্তু বর্মন আর পাওয়ার ছিল, তো বর্মন যেই জায়গায় ছিল সেই জায়গায় কিন্তু বর্মন বন্ধুরা, এটা কিন্তু প্রতিমার জায়গা, তো এখানেই প্রতিমা বসবে। তো এখনও প্যান্ডেল জাস্ট হয়েছে, তো প্রতিমা এখনও আসেনি। আর ডিজি চলে এসছে, এটা কিন্তু বি মিউজিকের ডিজি। আর এইদিকে বন্ধুরা বলে রাখি, বি মিউজিক কিন্তু নিয়ে চলে এসছে, এখনও রিক্সা থেকে নামানো হয়নি, তো নামানো হবে। এবং কিন্তু এই যে ঢালাই রাস্তা রয়েছে, তো এই ঢালাই রাস্তার বরাবর কিন্তু বসবে ওইদিকে মুখ করে। আর এইদিকে কিন্তু যে পাটাতনটা করা হয়েছে বন্ধুরা, এটা পাবলিক যাতায়াতের জন্য। তো রাস্তা যেহেতু ব্লক করে দিচ্ছে বক্স বসিয়ে, সেই কারণে পাটাতন করা হয়েছে কিন্তু পাবলিক যাতায়াতের জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা, বক্সটা এখনও কিন্তু নামানো হয়নি, তো তো এখনও কিন্তু রয়েছে ভ্যানের উপরে। আর এটা কিন্তু বন্ধুরা বলে রাখি B music, B music pro নয়, বি মিউজিক। তো বর্মন যেই জায়গায় ছিল গতবারে সেই জায়গাটাই বসছে। আর ঠিক এই রাস্তার সামনেই যেখানে কিন্তু পাওয়ার কিন্তু ভেতরে ছিল বন্ধুরা। তারপর কিন্তু তারপরের দিন সকালে কিন্তু এই যে পোস্ট রয়েছে সামনে, তো হোর্ডিংটা রয়েছে, তো ওখানেই কিন্তু বসানো হবে। ওই যে পাটাতন করা হয়েছে ওখানেই কিন্তু বসানো হবে পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিক ওখানে বসানো হবে, ওই যে পাটাতনটা দেখতে পাচ্ছ। আর ডিজি কিন্তু বন্ধুরা চলে এসেছে পাওয়ার মিউজিক, কিন্তু সেট আপ এখনও আসেনি। তো প্রায় রাত বারোটা হয়ে যায় বলে বলছে। তো আমি যদি আসে, আমি থাকতে পারি অবশ্যই তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো, আর না হলে কালকে সকালে দুটো সেট আপ বাজবে, তার ভিডিও আমি অবশ্যই দেবো। তো এই জায়গাটা কিন্তু বন্ধুরা বলে রাখি, আর আমি অবশ্যই ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো, তোমরা যারা আসতে চাও তারা চলে আসো ডেসক্রিপশান ধরে। আর খুব খতরনাক কম্পিটিশান হয় এই জায়গাটা কিন্তু, যখন তখন কম্পিটিশান মানে প্রায় সারাদিন লেগে থাকে। তো কাল পরশু দুদিনই চলবে, অবশ্যই তোমরা চলে আসো যারা আসতে চাও। আর আমি আপডেট দিয়েছি আগে, তো জয় জগন্নাথ কিন্তু এই বি মিউজিক ক্লাবে ভাড়া হয়েছিল আগে থেকে, কিন্তু সেটা ক্যান্সেল করে কিন্তু বি মিউজিক করা হয়েছে। তো যাই হোক, হয়তো ক্লাবের ভালো পছন্দ হয়নি জয় জগন্নাথকে, যাই হোক যে ফিল্ডে গিয়েছিল সেখানে। তো এই বি মিউজিকের সেট আপ।
তো এখানেই বসানো হবে। আর এটা কিন্তু পাবলিক রোড বন্ধুরা, আর এইদিকে কিন্তু ঢালাই রাস্তা করে এখানেই বসানো হবে, এখানেই মুখ করে বসবে। তো জাস্ট ওই দিকেই মুখ করে বসবে। তো বি মিউজিক সব কিছু এখনও কিন্তু নামানো হয়নি, জাস্ট এসে পৌঁছেছে এখনই। তো এখনও অনেক বাকি আছে কাজ, তো বসবে তারপর বাজবে। তো বাজলে আমি যদি যখন বাজে রাতের, তো অবশ্যই আমি বাজার ভিডিও দিয়ে দেবো। তো বি মিউজিক তো বুঝবে কী করে, তো দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মেশিনে কিন্তু মেশিনের যে কভার রয়েছে, তো কভারে কিন্তু বি মিউজিক লেখা রয়েছে। আর এটাই কিন্তু বি মিউজিকের বক্স। যাই হোক, নামানো হয়নি, খোলা হয়নি বাঁধন, সেই কারণে তোমাদের দেখাতে পাচ্ছি না। আর যারা আসতে চাও তারা চলেই আসো, কাল থেকে শুরু হয়ে যাচ্ছে কম্পিটিশান। তো এরপর পর বেশ কিছু কম্পিটিশান রয়েছে আমাদের বাড়িরই কাছে, মঙ্গলচক রয়েছে, পদতামলি রয়েছে, বেশ অনেক জায়গা রয়েছে পরপর। আমি অবশ্যই আপডেট দেবো সমস্ত কম্পিটিশানের আগে। আর বন্ধুরা বলে দিই, তো কাল পরশু তিরিশ একত্রিশ, তো ফার্স্ট জুন কিন্তু ডিভুরশুট, হাওড়া ডিভুরশুট বলে একটা জায়গা রয়েছে বন্ধুরা, ওখানে কিন্তু একটা কম্পিটিশান রয়েছে। আর শুভদীপের ডবল সেট আপ যাবে, বর্মন যাবে। তো আমি চেষ্টা করবো ওদিকে যাওয়ার জন্য, যদি না যেতে পারি অবশ্যই তোমরা যে কোনো চ্যানেল থেকে দেখতে পারো কীরকম কে বাজাচ্ছে। তো ডিজি নামানো হচ্ছে, জাস্ট এইখানে কিন্তু সামনে কিন্তু পাওয়ার মিউজিক বসানো হবে, তো ওই দিকেই মুখ করে, আর ওই দিক থেকে কিন্তু বি মিউজিক বসানো হবে এই দিক মুখ করে। তো ঠিক আছে, তো দুটো ক্লাবের আমি ফেস্টুনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দক্ষিণ বায়েন্দা ইয়াং স্টার ক্লাব দেখতেই পাচ্ছ, পাওয়ার মিউজিক এখন একদম হোর্ডিং ছাপানো হয়ে গেছে। আর ওই দিকে কিন্তু বন্ধুরা যে দক্ষিণ বায়েন্দা যে যেখানে বি মিউজিক বসবে, তো সেখানেও আমি দেখাচ্ছি, ফেস্টুনটা একটু দেখাচ্ছি। তো এই ফেস্টুনটা কিন্তু এই ক্লাবে, বি মিউজিকের ক্লাবে ফেস্টুন। তো অবশ্যই তোমরা তোমরা দেখলে, সবই দেখলে। তো চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে।